সিরাজগঞ্জ জেলার রতনকান্দি ইউনিয়নের প্রত্যন্ত গ্রামের জন্ম মরিয়ম ইসলাম মাহির জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধকতা তাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে কিন্তু সেই আলাদা হওয়াটা কোনো দুর্বলতা নয় বরং এক অদম্য সাহস ও সংগ্রামের প্রতিচ্ছবি শিশুকাল থেকে প্রতিটি পদক্ষেপ যেন ছিল চ্যালেঞ্জের চলা থেকে শুরু করে পড়াশোনা সব কিছু ছিল কষ্টসাধ্য তবুও থেমে থাকেনি মাহি দুঃখ কষ্টের মাঝেও জেদ করে এগিয়ে চলেছেন তিনি দিনমজুর বাবার আলীর কষ্টার্জিত আয়ে চলে তাদের সংসার মা মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব আরও বেড়ে যায় এদিকে শারীরিক প্রতিবন্ধকতা অন্যদিকে দারিদ্রের শৃঙ্খল দুটো মিলেই মাহির জীবন যেন এক অবিরাম সংগ্রাম বর্তমানে তিনি কুড়িপাড়া আলহাজ মোহাম্মদ নাসিম মডেল কলেজের ইন্টারমিডিয়েট শ্রেণীতে পড়ছেন প্রতিদিন কলেজে যাওয়া ক্লাসে নিয়মিত উপস্থিত থাকা সব কিছুই তিনি সামলান অক্লান্ত পরিশ্রম আর মনোবল দিয়ে তার প্রতিবেশী ও বন্ধুরা বলেন মাহি অন্যরকম এক অনুপ্রেরণা প্রতিবন্ধী হয়েও সে প্রতিদিন কলেজে আসে পড়াশোনার প্রতি তার মনোযোগ ও আগ্রহ আমাদের জন্য গর্বের মাহির স্বপ্ন লেখাপড়া শেষ করে বাবার দুঃখ কষ্ট লাঘব করা তিনি চান সমাজের সম্মানজনক অবস্থান তৈরি করতে কিন্তু বাস্তবতা এত সহজ নয় পড়াশোনা চালিয়ে যেতে তার প্রয়োজন অর্থনৈতিক সহযোগিতা আমি কলেজে এসএসসি পরীক্ষা দিছি এখন আমি কলেজে ফার্স্ট ইন্টার ফার্স্ট ইয়ারে আমার অনেক সম অসহায় নিজে চলাফেরা করার সমস্যা বাবা প্রত্যেক কলেজে নিয়ে যাওয়ার নিয়ে আশা করে ওনার দিন মজুরি উনি যদি প্রত্যেক দিন আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করে তাহলে আমার সমস্যা আমার মা মারা গেছে চার মাস সবাই দোয়া করবেন আমার জন্য সরকারি কিংবা বেসরকারি কোনো উদ্যোগ পেলে মাহির জীবন সংগ্রামের গল্প একদিন সফলতার ইতিহাসে রূপ নিতে পারে একটা প্রতিবন্ধী বাচ্চা মেয়েটা আমার মেয়েটা নিয়ে স্কুলে নিয়ে যাওয়া আসা করি কৃষি কাজ করে খাই আমি দেখা যায় যে এক সময় খেতে গেলাম বাচ্চার স্কুলের টাইম গেছে আমার মানে দ্রুত চলে আসার লাগে যে আমার মেয়ে স্কুলে যাইব এমন কোনো মানে পরিবেশ হয় না যে হয়তো কোনো লোক এসে মানে তাক মানে স্কুলে নিয়ে যাবে আমি না গেলে হলে হয় না হয়তো বাচ্চার মাটা গেছে সাথে নিয়ে গেছে কিন্তু বাচ্চার মাটা চার মাস হয়ে যায় মারা গেছে তারপরে থেকে বাচ্চাটা চলাফেরা কঠিনটা আমার দশ মিনিট যাওয়া লাগে আমার আমার অনেক বাবা নিয়া যায় বাবা যদি প্রত্যেকদিন আমাকে নিয়ে যায় তাহলে আমার তো সমস্যা বাবা কাজ করতে পারে না তখন আমাদের খাওয়া দাওয়া অসুবিধা হয় মাহি আমার নিজের চাচা তো বোন কিন্তু চাচা তো বোন হওয়ার সত্ত্বেও আমার মনে হয় নিজের মায়ের পেটের বোনের মতো যখন মাঝে মাঝে আমি আর ও একসাথেই পড়ছি আমরা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত একসাথেই পড়ছি কিন্তু মাঝে মাঝে তখন স্কুল ছুটি হয়েছে ওর বাবা ওকে বিভিন্ন সময় নিয়ে যেতে পারে নাইকে তাই আমি ওকে বাড়িতে অনেক সময় মানে বাড়িতে পয়সা দিছি ওর মা নাই ওর মা বিভিন্ন রোগের কারণে মারা গেছে প্রতিবন্ধকতা যে জীবনে শেষ কথা নয় বরং সংগ্রামেই পারে আলো ছড়াতে তারই এক উজ্জ্বল উদাহরণ মরিয়ম ইসলাম মাহি সমাজের সামান্য মানবিক সহযোগিতা তাকে স্বপ্নপূরণের পথে এগিয়ে নিতে পারে আমার মা মারা গেছে চার মাস হলো মা বেঁচে থাকতে আমার আমুনিয়া জানি আশা করতো এখন আমি মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের সবারই উচিত মরিয়ম ইসলাম মাহিকে সাহায্য ও সহযোগিতা করে